আপনার চিটাগাংয়েও আপনি বলে আসছি, আমাদের দেশে যে আরাকান আর্মি আছে, আরাকান আর্মির থেকে আমাদের ইয়াবা আসে, ইয়াবার পরিবর্তে আমাদের দেশে থেকে চাল, সার, তারপরে আপনি।
ইয়াবার বিনিময়ে দেশ থেকে সার ও ওষুধ পাচার হয়: কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা। কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আরাকান আর্মি থেকে আসা ইয়াবার বিনিময়ে বাংলাদেশ থেকে সার, ওষুধ, চাল পাচার হয়। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ের এক বছরের অর্জন ও সার্বিক অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, আরাকান আর্মি ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত। তাদের কাছ থেকে ইয়াবার বিনিময়ে বাংলাদেশ থেকে সার, ওষুধ, চাল পাচার হয়। এই জন্য আমরা নৌবাহিনীর কোস্টগার্ড, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও কৃষি মন্ত্রণালয়ের সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো অবস্থাতেই যেন পাচার না হয়। কৃষি উপদেষ্টা বলেন, দেশে সার সরবরাহে কোনো ঘাটতি নেই। আগামী বছরও সম্ভাব্য ঘাটতি মোকাবেলায় সার আমদানি সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া সার সরবরাহ ব্যবস্থার পূর্বের সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। অন্তত আমি যে কদিন আছি সারের দাম কোনোভাবেই বাড়বে না। তিনি আরো বলেন, বেশি দামে জ্বালানি কিনে সার উৎপাদন করা হলেও সারের দাম বাড়ানো হবে না। সার পাচার রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, International Islamic Trade Finance Corporation B A D C কে সার ক্রয়ে দুইশো মিলিয়ন ইউএস ডলার ঋণ প্রদানে আগ্রহ প্রকাশ করেছে। ইতিমধ্যে একশো মিলিয়ন ডলারের ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। জৈব সারের ব্যবহার বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। বালাইনাশক বিধিমালা সংশোধন করা হচ্ছে। গত এক বছরে দুই হাজার ছয়শো ছেচল্লিশ পয়েন্ট এগারো কোটি টাকা ব্যয়ে নয়টি প্রকল্প গ্রহণ করা হয়েছে এবং তিনটি পরিমার্জন ও দুইটি প্রকল্প বাতিল করা হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কোনো অবস্থাতেই ফসলি জমি নষ্ট করা যাবে না। দুই ফসলি ও তিন ফসলি জমিতে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। কৃষি জমি সংরক্ষণে কঠোর বিধান রেখে ভূমি ব্যবহার ও কৃষিভূমি সুরক্ষা অধ্যাদেশ প্রণয়নের কাজ চলছে।